ভারত ও পাকিস্তানের সংঘাতে দুই পক্ষের পাল্টাপাল্টি হামলায় নিহতের সংখ্যা শতাধিক ছাড়িয়েছে। ভারতের দাবি, তাদের হামলায় একশোর বেশি সন্ত্রাসী নিহত হয়েছে। অন্যদিকে পার্লামেন্টে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, তাদের সেনাবাহিনীর হামলায় সীমান্তে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনা নিহত হয়েছে। একসঙ্গে প্রায় পঁচিশটি ভারতীয় ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইসলামাবাদ। পাকিস্তানে হামলা চালিয়ে ভারত বড় ধরনের ভুল করেছে বলে হুঁশিয়ারি দিয়ে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, তারা পিছু হটবে না, পাকিস্তান লড়াই করতে জানে।
মঙ্গলবার রাতে পাকিস্তানে অতর্কিত হামলার পর এখন পর্যন্ত শতাধিক সন্ত্রাসী ভারতীয় হামলায় নিহত হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। বৃহস্পতিবার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দাবি করেন, পাকিস্তানের কাশ্মীর এবং পাঞ্জাবের কয়েকটি স্থানে তাদের অপারেশন সিন্দুর অভিযানে পেহেলগাম হামলার সঙ্গে জড়িত জঙ্গিদের হত্যা করতে পেরেছে ভারতীয় বাহিনী। রাজনাথ সিং বলেন, ভারতের সার্বভৌমত্ব রক্ষায় তাদের পথে কোনো সীমা বাধা হয়ে দাঁড়াবে না।
हम लगातार इस बात के पक्षधर रहे हैं,
সমস্যাগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। তবে এর অর্থ এই নয় যে কেউ আমাদের সহনশীলতার সুযোগ নিতে পারে। যদি কেউ আমাদের ধৈর্যের সুযোগ নেয়ার চেষ্টা করে, তাহলে তাদেরকে অবশ্যই আমাদের গতকালের পদক্ষেপের মুখোমুখি হওয়ার প্রস্তুতি থাকতে হবে।
फायदा उठाने की कोशिश करता है।
বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ সহ সর্বদলীয় বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে অভিযানের সার্বিক পরিস্থিতি এবং পরবর্তী কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা হয় বলে জানান পার্লামেন্ট বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। তিনি বলেন, বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী সবাইকে অপারেশন সিন্দুর, বর্তমান পরিস্থিতি এবং সরকারের উদ্দেশ্য সম্পর্কে সবাইকে জানিয়েছেন, আর রাজনৈতিক নেতারাও তাদের মতামত ও পরামর্শ দিয়েছেন। এদিকে ভারতের পঁচিশটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানের সামরিক বাহিনী। বৃহস্পতিবার এক প্রেস ব্রিফিংয়ে তাদের মুখপাত্র লিউটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করে ভেতরে ঢুকে পড়া এসব ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। এছাড়া সীমান্তে পাকিস্তানি বাহিনীর হামলায় চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনা নিহত হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। বৃহস্পতিবার পার্লামেন্ট অধিবেশনে তিনি আরও বলেন, হামলায় ভারতের একটি ব্রিগেড সদর দপ্তরও ধ্বংস করা হয়েছে। এছাড়া ভূপাতিত করা ড্রোনগুলো ইসরায়েলের তৈরি হার্প ড্রোন বলে দাবি করেন তিনি। এর আগে বুধবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত ভুলে গেছে পাকিস্তান লড়াকু জাতি, তারা পিছু হটবে না।
भारत ने जारियत करके।
ভারত পাকিস্তানে হামলা চালিয়ে ভুল করেছে। পাকিস্তানি সেনাবাহিনীর শত্রুকে নতজানু করতে মাত্র কয়েক ঘন্টা সময় লেগেছে। ভারতের গর্ব ছিল এমন পাঁচটি যুদ্ধবিমান এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নিরাপত্তার জন্য সেনাবাহিনী ও আমাদের জনগণ আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকব।
वो ये बात भूल गए।
পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারত হামলা চালিয়ে সন্ত্রাসী নিধনের দাবি করলেও বেশিরভাগ ক্ষেত্রেই বেসামরিক নাগরিক নিহত হচ্ছে এবং তাদের বাড়িঘর ধ্বংস করা হচ্ছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। ভারতের এই হামলার প্রতিবাদে বৃহস্পতিবার ইসলামাবাদে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
हिंदुस्तान ने जो हमला किया,
আমরা পাকিস্তান বাহিনীর সাথে সংহতি প্রকাশ করছি। ভারতকে আমরা বার্তা দিতে চাই যে শুধু পাকিস্তান বাহিনী নয়, প্রয়োজনে পাকিস্তানের জনগণও উপযুক্ত জবাব দিতে প্রস্তুত।
अपना किरदार अदा करना है।
ভারত নিরস্ত্র বেসামরিক নাগরিকদের উপর হামলা চালিয়েছে। বিভিন্ন মসজিদ এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভারতের এই আক্রমণ কাপুরুষোচিত।
Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।